নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাল শাক বানিয়েছি, একটু অন্যরকমভাবে বানিয়েছি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। লাল শাক কিন্তু বাচ্চা বড় সবাই খেতে খুব পছন্দ করে। এখানে আমি লাল শাকগুলো গোড়া কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেদিন এসেছিলো তার একদিন পরে করছি। শাকগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। এবার এগুলোকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি একদম পুরো। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই 2 টেবিল চামচ আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে একটা গোটা শুকনো লঙ্কা আর 6 থেকে 7টা রসুন আমি একটু গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, স্বাদটা কিন্তু একটু ভিন্ন রকমের হবে। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এখন শাকটা দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ খুব সামান্যই দেব। ভালো করে মিশিয়ে নেব নুন হলুদটা শাকের মধ্যে। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট কুক করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখবো। শাকটা অনেকটাই মজে এসছে। এখন এখানে আমি এক মুঠো সেদ্ধ ছোলা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আবারও ঢাকা দিয়ে একটু কুক করে নেব 1 থেকে 2 মিনিট। 1 থেকে 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। শাকটা আরও কমে এসছে এবং আমি যেহেতু শাকের ডাঁটাগুলোও সব দিয়ে দিয়েছিলাম, ডাঁটাগুলো একটু দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ কোরানো নারকেল দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে নেব এবং ঢাকা খুলে এটাকে কুক করে নেব যতক্ষণ না শাকের সব জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখবো। যেহেতু আমার শাক সেদ্ধ হয়ে গেছে, এবার খালি জলটা শুকিয়ে নেব। একদম জল শুকিয়ে গেছে, এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। গরম ভাতে কিন্তু খেতে দারুণ লাগে এই লাল শাক। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।